সম্প্রতি মুক্তি পেল পরিচালক সৌরদীপ ঘোষের পরিচালিত সিনেমা BHASKAR BOSE O গোলকধাঁধা সিনেমাটির পোস্টার ও টিজার। সিনেমাটিতে অভিনয় করতে দেখা যাবে বেশ কিছু অভিনেতা অভিনেত্রীকে, এই যেমন সৃঞ্জন মুখার্জি, সৌরদীপ ঘোষ, আদিত্য ভট্টাচার্য, ময়ূরী ব্যানার্জি, অঙ্কিত রয়, দেবজ্যোতি রয়, পল্লবী রয়, তনুশ্রী দাউন, প্রিয়দর্শিনী ও সোহম বাসুকে। সিনেমাটির গানের দায়িত্বে রয়েছেন রক্তসুর ব্যান্ড ও মিউজিক কম্পোজার প্রিয়ম মণ্ডল। সিনেমাটির টিজার দর্শকদের কেমন লাগলো জেনে নেব।
খুব সুন্দর লেগেছে, আশা করি আপনাদের সবার খুব সুন্দর লাগবে and all the best team.
Suspenseful thrill to it. I saw the trailer. আমার খুবই ভালো লাগলো। I'll be waiting for the movie. Pretty excited for it.
Uh, the teaser is very good. Like I'm just like looking forward to look the film because uh, the acting and the D O P works are so brilliant. Like I've never like uh, watched this kind of like brilliant work before. Thank you.
খুবই ভালো লাগলো, টিজারটা খুবই ভালো বানিয়েছে, ট্রেলারটাও খুব জলদি বেরাবে শুনলাম, তো ট্রেলারটাও দেখার জন্য আর মেন হচ্ছে ফিল্মটার ওয়েট করছি। আমার দাদা অ্যাজ লিড রোল প্লে করছে, তো আরোই ভালো লাগছে, ফিল্মটা দেখার জন্য ওয়েট করছি। আর বেস্ট অফ লাক পুরো টিমকে।
They have done an amazing job. আমি সবার অ্যাক্টিং দেখে সত্যি খুব ইমপ্রেসড। মানে আমি তো এক্সপিরিয়েন্স না, but I am very happy to see their hard work. এটা যেন আরও বেশি ভালো হয়, সবাই এটা যেন ভাইরাল হয়, to be honest. Thank you.
খুবই আনএক্সপেক্টেড ছিল অ্যাকচুয়ালি, মানে সিঞ্জন I think প্রথমবার অ্যাক্টিং করছে, এত ভালো অ্যাক্টিং করবে আমি লাইক এক্সপেক্ট করিনি। খুবই ভালো লাগছে লাইক নিজের এরকম একটা ভালো বন্ধুকে এরকম করতে দেখে। অ্যান্ড মানে সবটা খুবই গোছানো আমার লেগেছে পুরো টিজারটা। মানে আমি ভেবেছিলাম একটু হয়তো ভুল হতে পারে, মানে প্রথম সিনেমা এরকম, বাট লাইক খুবই গোছানো হয়েছে। আর মানে আমি লাইক আমি নিজের থেকে সত্যি মানে সত্যিকার খুব দেখতে চাই মুভিটাকে, লাইক আমার খুব ইচ্ছা আছে, তো এটাই বলার ছিল।
ও ও যেটা বললো সেরকমই প্রচণ্ড আনএক্সপেক্টেড ছিল। ও ও এরকম করবে তো সত্যি বলতে আশা করিনি, এতটাই ভালো। এখন মনে হচ্ছে ওকে ডিরেক্টিং ছেড়ে অ্যাক্টিংয়ে যাওয়া উচিত রিয়েলি, because R specially background effects, songs দারুণ লেগেছে ওটা। কনসেপ্ট অফ the cards ওটাও খুব ভালো লেগেছে, যদিও বা ওটা সবাই করে, বাট এখানে এই মানে এরকম ফিল্মে করেছে, অনেক ভালো লেগেছে। আশা করছি এটা থিয়েটারেও আমরা খুব তাড়াতাড়ি দেখতে পারবো। Thank you.
খুবই ভালো লেগেছে সৃঞ্জনের কাজ, এর আগেও দেখেছি, খুব ভালো হয়েছে। তো আগে ডাইরেক্টর ছিল, এবার অ্যাক্টিং করেছে, খুবই ভালো লেগেছে। আরও ভালো এগিয়ে যাক, আরও ভালো হোক, আর এটা ভালোভাবে ভাইরাল হোক কাজটা, এটা অনেক বেস্ট উইশেস রয়েছে ওদের জন্য।
আমি ওদের কাজ আগেও দেখেছি, কিন্তু সিঞ্জনকে অ্যাক্টিং করে এত নিখুঁতভাবে, এত ভালো এক্সপ্রেশনস দিয়ে দেখে খুব ভালো লাগলো। টিমটা আগেও ভালো কাজ করেছে আর আগামী দিনেও করবে। থিয়েটারে বেশি বেশি করে দেখুন, আমিও অনেকবার দেখব। All the best to the team. Thank you.
টিজারটা দেখে ভালোই লাগলো। আমার ছেলে অভিনয় করছে। সবাইকে গুড উইসেস। আশা করি ওরা আরও বড় বড় কাজ করবে, আরও এগিয়ে যাবে। Thank you.
এবার জেনে নেব সিনেমাটির কলাকুশলী ও অভিনেতা অভিনেত্রীদের অভিজ্ঞতার কথা।
So how was your experience?
Bengali actually এটা আমার ডেবিউ বলতে পারেন। আহ, আমি আহ, দাদা আমাকে একদিন হঠাৎই জানায় এরকম যে আহ, একটা ক্যারেক্টার আছে, তুই যদি করতে চাস। সো I excited. দেন আমাকে এরকমভাবে বলা হয়, তো আমি সৌরজিৎদার বাড়ি গেছিলাম, সেখান থেকে আমাকে পার্ট পার্ট বোঝানো হয়। এভাবেই আমাকে তারপর ওই দিন কি শ্যুট হয় আর কি। আমাকে বলাই হয়েছিল ড্রেস আপ করেই আসতে, সো ওটাতেই শ্যুট হয়ে শ্যুট হয়েছিল দাদার বাড়িতে। আহ, এটাই।
বাড়িতে শুনে কি বলেছিল প্রথমে যখন জানিয়েছিলে যে I got a role?
বাড়িতে বলেছিলাম মাকে, মা বলেছিল যে অ্যাকচুয়ালি বেঙ্গলি বাড়িতে যেটা হয়, ফিল্ম মানে হঠাৎ কি করে ফিল্মে কি করে চান্স পেয়ে গেলি বা এরকম। তো আমি বললাম আহ, আছে একজন দাদা আছে না জানা, তো এভাবেই আমাকে বললো রোলটা করতে, তো আমি এক্সাইটেড। মা বললো ঠিক আছে দেখ কি হয়, টিপিক্যালি বেঙ্গলি যেটা মারা বলে আর কি, সেটাই আর কি। আর আর কিছু না। বাবা বাবাকে বলিনি, কারণ বাবাকে পরে বলবো, কারণ বাবার একটু রাগি হয় তো, সেই জন্য।
Bengali parents, understand that.
হ্যাঁ, একদম মা ম্যানেজ করে নেবে সবটা।
হ্যাঁ, আর রোলের ব্যাপারে একটু কিছু বলো মুভিতে।
হ্যাঁ, বাস এটাই। রোলের ব্যাপারে আপাতত আমি যেটুকু জানি যে সুরজিতের সাথে আমার কিছু সিনস আছে, আহ, যেটা আমাকে পরে আরও বোঝানো হবে। আমাকে এটুকু বলা হয়েছে যে ইন্সপেক্টরের রোল আছে, দাদা সিনিয়র, আমি ওনার জুনিয়র আর কি। তো দাদা আমাকে গাইড করবে বা আমি ওনার সাথেই আছি আর কি, সুরজিৎদা আমার সাথে আছি, তো উনি যা যা আমাকে ইনস্ট্রাকশন দেবেন বা ফলো করতে বললে আমি ওগুলোই করবো, ব্যাস। এটাই আপাতত এটুকুই আমি জানি আর কি।
আর কোনো এমন কোনো ফানি ইনসিডেন্ট যেটা সেটে হয়েছিল, যেটা
ফানি ইনসিডেন্ট বলতে ফানি ইনসিডেন্ট বলছে আমাদের যখন শ্যুট হয়, আহ, একটা ওখানে সিন আছে, সিঞ্জন দা খুব মানে একদম আহ, হঠাৎ করে উঠছে, ভয় পেয়ে গেছে একটা। তো ওটা যখন শ্যুট হয়েছে, আমি, সিঞ্জন দা, ম্যাডিদি আর সৌরদীপ দা ছিলাম, আর অনুপম দা ছিল। অনুপম দা লেট এসেছিলো যদিও। শ্যুটটা পাঁচ ছবার নেওয়া হয়েছিল, একবারও মনে পুঁতে হচ্ছে না কারোর বলতে গেলে, এরকমই। তো দাদা তারপর আস্তে আস্তে বললো, ম্যানেজ করলো তিন চারবার শ্যুট দেওয়ার পর। আর ইনসিডেন্ট হয়েছে যে হয়েছে যেটা বলার মতো না আর কি। বিটিএসে দেখতে হবে না, আমার কাছে কিছু বিটিএস আছে যেটা আমি হয়তো পাবলিকালি বলতে পারবো না। এটাই ফানি হয়েছে, একটা সিন চার পাঁচবার শ্যুট হয়েছে, খুব ফানি হয়েছে। আমার শ্যুটও ফান হয়েছে, আমি ডায়লগ ভুলে গেছিলাম, ম্যাডিদি আমাকে আবার বললো যে তোর ডায়লগ এটা, যেটা তিন চারবার শটে নিতে হয়েছে, পিওভি শটে বা ফ্রন্টে নিতে হয়েছে। আমি ফ্রন্টে দিয়েছিলাম, পিওভিতে ভুলে গেছি, আবার আমাকে বলে দিই। এইভাবেই মানে এটা যেটা হয় আর কি, এইভাবেই হয়েছে। ফান হয়েছে, অনেক ফান হয়েছে।
Experience in working.
খুবই ভালো, খুবই এক্সাইটেড এই বইটার জন্য। অনেকদিন ধরে কাজ করা, অনেক দিনকারই স্বপ্ন এই বইটা আমাদের। আমরা বাঙালি অ্যান্ড আমাদের বাঙালিদের থ্রিলার মুভিজ খুবই পছন্দ। সত্যজিৎ রায় থেকে দেখা আমাদের ফেলুদা, ব্যোমকেশ অ্যান্ড এটা নতুন আরেকজন গোয়েন্দা ভাস্কর বোস আসছে। আমি এই বইতে রুদ্র সান্যালের চরিত্রেতে আছি, দেখবেন আপনারা কেমন লাগছে সবাই জানাবেন।
So tell us about your role which you are playing.
Rudra Sanyal Rudra Sanyal একজন ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার, যিনি খুব অ্যাওয়ার্ড উইনিং, মানে খুব অ্যাওয়ার্ড উইনিং, মানে খুব award winning film film maker উনি। সো আর কিছু বলতে পারবো না আমি। এবার অ্যাওয়ার্ড উইনিং ফিল্ম মেকার কেন মারা যাচ্ছে এগুলো আপনারা দেখলেনই বুঝতে পারবেন।
So tell us about any funny incident which happened on the set.
Funny incident অনেকই আছে, মাথায় মারা, এই যখন মারা হয় এ হয়, এগুলো তো অনেকগুলো
Now I mean like কোনো স্পেসিফিক ইনসিডেন্ট যেটা সবসময় মনে থাকবে।
সবসময় মনে থাকবে। এটা খুব পার্সোনাল হয়ে যাবে, খুবই পার্সোনাল হয়ে যাবে, এটা বলা উচিত না। আমাদের দেবদা যে আরেকজন আছে ক্যারেক্টার আমাদের সোম শুভম চ্যাটার্জি, অনেকটা পোল খুলে যাবে, তো আমি বলতে পারছি না।
Okay, it's fine. <laughs> Nice. So how was your experience in the movie?
It was great actually. অনেক দিন পর I am working in this film, in this line. Actually আমি স্টার্ট করেছিলাম by making short films for YouTube. তারপরে অনেক দিন পর I am working in this line, so yeah, I am feeling great about it.
So tell us about your role which you are playing in the movie.
Okay, so basically I have a short role of Vasudha, who is Bhaskar Bose's wife. It's in the past track, and mainly I am working as a creative head in this project.
And tell us about any funny incident which happened on the set.
Actually, a lot. If you actually watch the B T S scenes, you all will laugh because all are mostly.
You can say the m- most funny incident which you remember till date.
I think there was a I think there was a scene uh, where it was like uh, Shinjan, it was Shinjan's part, like Bhaskar Bose's part. His wife is dead and his hand is full of blood and all. And obviously we use something uh, for the as the blood, and after that when it was a turn to wash it after that that mess, you know, like that blood wala scene, and taking the scene again and again, a simple scene maybe, like uh, taking that scene again and again and again, like five takes, eight takes, ten takes. Those things are very memorable because it's maybe it's just a scene of holding hands, but when we are actually acting, we are like in front of the camera, we don't really know how to proceed or what to do and everything. And it was my first time facing the camera also, because I work behind the camera. So yeah, those things are, uh, for me is a new experience and it's quite funny.
How was your experience?
Experience very good because uh, I worked before with Souradip da and Shinjon, with Shinjon is my first work, and Shinjon is very hardworking uh, actor and editor also, and creative head Madhurima Bose is working very well. So overall, the hectic but very experimental experience.
So tell us about, about any funny incident which happened on the set.
Funny incident, I uh, we were uh, shooting in the metro actually. So there is a first fight scene. So <laughs> when Shinjon uh, is doing the fight scene, the audience become uh, serious and they become the chaos with, with, with us. Then I'll um, tell the, then tell them that that's it's a shooting. <laughs> Don't be serious. And uh, uh, so that's it.
কোনো হরর ইনসিডেন্ট হয়েছিল? আমার নিজের এটা কোয়েশ্চেন।
হরর ইনসিডেন্ট আপাতত হয়নি, আহ, হলে ভালো হয়, দেখা যাক। আমি হরর পছন্দ করি।
কারণ টিজারে যখন দেখলাম লাইক শুটিং এরিয়াস গুলো একটু মানে কলকাতার দিকে, একদম মেন কলকাতার দিকে, তো ওখানে হরর ইনসিডেন্টস হতেই পারে, তো ওর জন্য আমি নর্মালি লাইক কোয়েশ্চেনটা জিজ্ঞেস
এখনো আপাতত হয়নি, বাট দেখি আ- কিছু শুট বাকি আছে, হলে তো ভালোই হয়, আমি তো চাই হোক।
How was your experience on the set?
The experience is like it's awesome. It's like beyond expectations because, uh, frankly speaking, directing an independent film is it's like a struggle, like from top to bottom. But uh, with a great team and with such amazing cast and crew, it has become like it's a piece of cake, frankly speaking.
So I don't have so many questions to ask you, but I have one question to ask you, that how was your experience working with the whole team?
The experience is uh, hell lot of things because first of all, I do not belong from this background at all. It is my friend Shinjan who has given me the opportunity, and uh, I love to work with them because he's a childhood friend of mine first of all, and working with them is actually funny because the entire cast, they make me feel like home because they are all from media background. I'm not, honestly. And uh, second of all, being the P R of this particular film is a great opportunity for me because I got to meet a lot of celebs right here also, on the call also. So it's a fabulous experience and I love to be a part of it more and be a good link to this journey of the entire film.
How was your experience working in the film?
My experience, well, there are many. <laughs> I don't know how to jot them down in one line, but yeah, it was fine. It was good. It was fun. At times, at times it was quite, you know, exhausting, but we pulled it through.
So tell us about your role in the film.
My role is of a you know class four pervert. Actually, I <laughs> I take auditions of young girls uh, for my film, and in turn I have my way with them. That's the role the director gave me.
And tell us about any funny, funny incident which happened on the set.
Funny incident, that one uh, shot that everyone saw of mine, I was trying to do something. It took one hundred shots for me because I was sweating like hell. But then even after that, I had to throw up because I haven't <laughs> done something like that before in my life. Then yeah, I- in the end, it was like stories to tell later, you know.
দেখ, এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। মানে সৌরদীপদার ডিরেকশন সব থেকে বড় কথা। আগেও কাজ করেছি সৌরদীপদার সাথে, but never as an actor, first time acting সৌরদীপদার ফিল্মে। তো অবভিয়াসলি ভালো এক্সপিরিয়েন্স যাকে বলে। অ্যান্ড থ্রু আউট, মানে if you see our B T S, B T S দেখলে তোর মনে হবে it's a comedy film, it's not a thriller, ঠিক আছে? লাইক কিছু বিটিএসে যেমন সৌরদীপদা সিরিয়াস মোমেন্ট থেকে হট করে একখানা কমেডি করে দিল। সো এরকম অনেক মোমেন্টস গেছে সেটে যেগুলো খুব memorable. So you know experience খুব মেমোরেবল এমনিই হয়ে যায়।
Let uh, tell us about any funny incident which happened on the set.
আমি আগেও বললাম, এখনও বলবো, ডিরেক্টরই কমেডি, ঠিক আছে? ডিরেক্টর এত ফানি যে I think পুরো সেটটাই আমরা শুধু ইয়ার্কি মেরেই কাটিয়েছি যতক্ষণ না সিন চলছিল। যখন সিন চলছে তখন তো সিরিয়াস, ওই সিনের মধ্যেও হাসাহাসি চলছে এই সেই। আর যেমন বললাম যে দেবজ্যোতি নামের একটা বাঁদর ছিল, ঠিক আছে, ও শুভমের ক্যারেক্টারটা প্লে করেছে। তো <laughs> বোঝা যাবে না যে আপনারা কমেডি সিনেমা দেখছেন না থ্রিলার, যদি বিটিএসটা দেখেন। আর দেবজ্যোতির জন্য একটা স্পেশাল লাইক, because O Brad Pitt, ও চেষ্টা করে ব্র্যাড পিট হওয়ার, কিন্তু end up being Dipak Adhikari.
Like, share, comment.
So.